That's Fabregas. And it's Messi. And it's Messi. Barcelona get.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, কোনো নাটকীয়তা ছাড়া উসমান দেমবেলের হাতেই উঠল ব্যালন ডি'অর পুরস্কার। গত মৌসুমটা স্বপ্নের মতো কাটানো দেমবেলে ব্যালন ডি'অরের পুরস্কার পাওয়ার পর প্রশংসায় সিক্ত হচ্ছেন। দেমবেলের এক সময়ের সতীর্থ লিওনেল মেসিও তাকে অভিনন্দন জানাতে ভুল করেননি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। প্যারিসের সাতলিয়ে থিয়েটারে সোমবার 22 সেপ্টেম্বর ঝলমলে রাতে ওসমান দেমবেলে তুলে নিলেন জীবনের প্রথম ব্যালন ডি'অর। পিএসজির হয়ে দুর্দান্ত মৌসুম কাটানো এই ফরাসি ফরোয়ার্ড এক মৌসুমে জিতেছেন 5টি শিরোপা, করেছেন 35 গোল ও 16 অ্যাসিস্ট। তার এই বিশেষ অর্জনের পর একের পর এক অভিনন্দন বার্তা আসছে, যার মধ্যে একটি এসেছে যুক্তরাষ্ট্রের মায়ামি থেকে, যা পাঠিয়েছেন ইতিহাসের সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী ফুটবলার আর্জেন্টিনার লিওনেল মেসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেমবেলের পোস্ট করা ছবির মন্তব্য বিভাগে আর্জেন্টাইন মহাতারকা লিখেছেন, গ্রেট ওস, অভিনন্দন, তোমার জন্য আমি ভীষণ খুশি, এই সম্মান তোমারই প্রাপ্য। বার্সেলোনায় মেসির সঙ্গে খেলেছেন দেমবেলে, তবে কাতালান ক্লাবটিতে ভালো সময় কাটেনি তার। তবে ইনজুরিতে জর্জরিত ক্যারিয়ার সামাল দিতে গিয়ে মেসির কাছ থেকে পেয়েছিলেন কঠোর পরিশ্রম ও শৃঙ্খলার শিক্ষা। আর সেই সময়টাকে স্মরণ করে দেমবেলে বলেন, মেসির পরামর্শেই বদলেছি আমি। তিনি বলেছিলেন, স্বপ্ন ছুঁতে চাইলে সিরিয়াস হতে হবে। আমি ওনার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করতাম। 2017 থেকে 2021 4 বছর সঙ্গী ছিলেন দুই তারকা। একসঙ্গে খেলেছেন 95 ম্যাচ, যোগ করেছেন 15টি যৌথ গোলের মুহূর্ত।